আমলটা যারা করবেন প্রত্যেক ফরজ নামাজের পর তেত্তির বার সুবাহ আল্লাহ তেত্তির বার আলহামদুলিল্লাহ তেত্তির বার আল্লাহ আকবর এরপর লাহুল মুলকুয়া লাহুল হামদুআ আলা তুল্লি সেই ইনফাদিন এই হলো মোটা একশোবার আতলা নবী বলেন বুঝুরত লাহু হ তয়া ইনকান বিশলা চাবাদিল বাহারি সমুদ্রের ফেনা বরিমা আল গুনাহ হলেও আত্লাহ মাছ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আল্লাহ মাছ করে দেয় তা ইনে কিন্তু একটু বড় আর ছোট আমল আপনাদেরকে সেই বোহারির বর্ণনা যেটা আমি বলতেছিলাম ছয় নাম্বার হাদিস আমার সাথে বলেন সুবহান আল্লাহ হবি হামদি

112 সুবহানাল্লাহ তায়ালা হুয়া ইনকা বাতিস্তাজবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুণা হলেও আল্লাহ माफ করে এটা 112 বার প্রত্যেকদিন যেই কোন সময় 100 বার বললে আল্লাহ माफ করে দেন মসজিদে রয়েছেন কাজ নাই এখনো 20 মিনিট 15 মিনিট বাকি আছে এগুলো বলেন বসে বসে সুবহানাল্লাহ বিহামদিহি আপনি 100 বার বলেন আর এটা বাড়ায়া যদি আরেকটু বলেন আরো ফজিলতের কথা আসছে বুখারী শরীফের শেষ হাদিসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম

নবীজি বলেন তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ মুসলিম শরীফের 222 নম্বর হাদিস আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন তো আবার বলেন তো নবীজি কোনো সংখ্যা বলে নাই শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান মিজানের পাল্লা ভরে গেছে আমল আমি আপনি না করলে কে করবে তাহলে এগারো নাম্বার উপায় গুলা আপের জিকির করা জিকিরের মধ্যে আলহামদুলিল্লাহ জিকির সুবাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির এগুলা সব জিকিরের অন্তর্ভুক্ত কোরআনের কারিমের তেলোয়াত করা এগুলাও জিকিরের অন্তর্ভুক্ত আল্লাহ রকুল আলমিন আমাদের সকলকে গুলা মাফের যে এগারোটা উপায় আলোচনা করা হয়েছে একটু বসেন বসেন এক নাম্বার তবা করা নাম্বার পড়া ক্ষমা পাওয়ার আশায় দোয়া করা চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা আর পূর্ণ আনুগত্য মানি নবীজির সুনত সাহাবাদের সুন্নত ধরা পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই ডাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচত্ব নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া নাম্বার হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা এগারো নাম্বার জিকির করা এই উপায়গুলো আমরা অবলম্বন যদি করতে পারি নিয়মিত আল্লাহ আমাদের গুণাগুলা মাফ করতেই থাকবেন আল্লাহ আমাদের সকলকে গুনামুক্ত জীবন নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন